Baruipur সেন্ট্রাল জেলের সামনে থেকে 140 চাকার গাড়ি পাস করছে, আর সেটা কিন্তু যাচ্ছে একজন Remote কন্ট্রোলে করে কন্ট্রোল করছে, কন্ট্রোল করেই কিন্তু গাড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি পুরো। আমরা আজকে সন্ধ্যাবেলা ঘুরতে ঘুরতে একটু হ্যাপি ভ্যালি যাচ্ছিলাম, কিন্তু হ্যাপি ভ্যালিতে গিয়ে দেখি যাওয়ার সময় রাস্তায় 140 চাকার গাড়ি এখান দিয়ে পাস করছে। আমরা এই গাড়িটার ব্যাপারে শুনেছিলাম যে এই গাড়িটা এসছে হ্যাপি ভ্যালির পাশেই রয়েছে, মানে সেন্ট্রাল জেলের পাশেই একদম একটা বড় জায়গা আছে, সেখানেই দেখেছিলাম গাড়িটা রাখা ছিল, এর আগেই শুনেছিলাম। আর একদিন আমরা দেখেও এসেছিলাম গাড়িটাকে, কিন্তু স্বচোখে যে সামনে দিয়ে এভাবে যাবে 140 চাকার গাড়ি, সত্যি বিশ্বাসই করতে পারছিলাম না। আজকে সেটা স্বচোখে দেখছি।
পুরো গাড়ি ফাড়ি বন্ধ করে রেখেছে। আর ভ্যালি ভ্যালি থেকে বেরিয়ে ভ্যালি রাস্তা দিয়ে যাচ্ছে।
তোমার নাচ করে উপরে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো গাড়ি।
ও, এটা ইলেকট্রিক চালিত গাড়ি? হ্যাঁ,
হ্যাঁ।
উনি কি কন্ট্রোল করছে নাকি? ইলেকট্রিক চালিত গাড়ি নাকি উনি কন্ট্রোল করছে?
গাড়িটাতে করে কিন্তু বিশেষ কিছু নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে যাওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। তবে খুব ইম্পর্টেন্ট বা মূল্যবান জিনিসই যাচ্ছিল সেটা বোঝাই যাচ্ছে। এই গাড়িটা যখন যাচ্ছিল বারুইপুরের এই এরিয়াটার পার্টিকুলার পুরো জায়গার কিন্তু কারেন্ট চলে গেছিল, মানে জিনিসটা অনেক উঁচু আর কারেন্টের সব তার সরিয়ে সরিয়ে তারপরে কিন্তু মানে গাড়িটা পাস করছে। তো সেই জন্যই কিন্তু পুরো এরিয়ার কিন্তু পুরো লাইট অফ। এমনকি এই রাস্তায় কিন্তু চার চাকা চলাও বন্ধ হয়ে গেছিলো, শুধুমাত্র দু চাকাই এই রাস্তায় চলছিল, কারণ কি এত বড় গাড়িটা পাস করছে, এই জায়গা তো লাগবেই।